সখিনা, মাথায় ফ্রিজ নিয়ে কোথায় যাচ্ছিস?
এখন শুধু ফ্রিজটাই নিচ্ছি, এরপর খাট, চেয়ার, টেবিল সবকিছু নেব। আজই আমাকে বাবার বাড়ি রেখে আসবি, না হলে তোর খবর আছে।
সেদিন ফ্রিজ নিয়ে গেলি, আজকে টিভি নিয়ে কই যাস?
আমার বাপে যা দিছে সব নিয়ে যামু। আমার কথা কেন শুনিস না তুই?
মশাই, মুড়িতে লঙ্কা দেব আর ধনে পাতা মশাই।
ধনে পাতা কেন দেবেন? মুড়িতে দিন বা আমার হাতে দিন, ধনে দেবেন কেন? এই জমি আমার, কিন্তু আপনারা জানেন কি ফসল কাদের? সার বিক্রেতা, বীজ বিক্রেতা এবং ব্যাংকের।
কমেন্টে জানান কি ধরনের ভিডিও দেখতে চান। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং
মরিচ এখন ঝাল না ভাই, ঝাল লাগে বাজারে গিয়া। আমরার কাছ থেকে চল্লিশ টাকা দিয়ে নিয়ে ঢাকায় বিক্রি করে আটশো টাকা কেজি। তুমি এত বুদ্ধি পাও কোথা থেকে?
অভিজ্ঞতা সাহেব, বাড়ি, বাজার আর মানুষের মন পরিষ্কার করতে করতে।
এই রোগী তো ঘুমায়, ওষুধ কাকে দিছো তুমি?
রোগী ঘুমাইতেছিল স্যার, তাই তার বউরে দিছিলাম, মনে হয় খায় ফেলছে।
এই নার্স, আজকে রোগী কথা কম বলতেছে কেন? জি স্যার, কথা বলার ওষুধ শেষ, তাই চুপ করে থাকার ওষুধ দিছি।
এই রে, তাড়াতাড়ি আয়, বেলা ডুইবা যাইবো, সন্ধ্যা নামার আগেই যাওয়া লাগবো।
আর পারি না গো, কি কিপটা রে বাবা, হাঁটাইয়াই আনলো।
মাছ টাছ কিছু নিলে না? প্রথমবার শ্বশুর বাড়িতে যাচ্ছ, মান সম্মান বলে কিছু আছে তো নাকি? মান সম্মান নিয়ে চলি না আমি, রাইখা আইছি। কি একটা মোবাইল কিনা দিছো আমারে, নেটওয়ার্ক পায় না, চার্জ থাকে না। কালকেই আমার একটা আইফোন কিনা দিবা, এক মাস আগে না কিনা দিলাম এটা।
এই নে, তোর মোবাইলে নাকি নেটওয়ার্ক থাকে না, টাওয়ার তোর বাড়িতে দিয়ে দিলাম। কত কথা বলতে পারস কো, তাও আমারে জ্বালাইবি না।
সূর্য মামা, দয়া করে আর রাগ করে থাকবেন না, আমরা আমাদের ভুল বুঝতে পারছি, আপনার মর্ম আমরা বুঝি নাই।